হ্যালো হুম কি অবস্থা কেমন আছেন আপনি ভালো আছেন আপনি এর অবস্থা কি আমি আর কি কোন রকম আছে তোমাদের থেকে ভালো টাকা যায় বলেন তো তোমার কি অবস্থা তোমাকে এত টাকা যাচ্ছে না অ্যাপ্লিকেশন কি স্যার আমি তো অফিসে আসি কিন্তু আমার ডেটা ডাউন এর সাইডে পড়তে এখান থেকে আপনাকে দেখা যায় না অনেক ফলো করি কিন্তু দেখতে পাই না কিন্তু আপনাকে ফোন দেই তো আপনার ফোন ধরে কথা বলতেছেন আপনি ব্যস্তো না ব্যস্ত না এখন ফ্রি আছে তো চিন্তা করতে স্যার কিছু সোনার সাথে দেখা দেখা হয় না আজকে অনেক দিন দেখে একটু ফোন করে দেখি কি অবস্থা কি আশা বিষয় মানে আসলে খবর তবে সবই ভালো সে কিন্তু ডিউটি সাইডে আপনাকে দেখা চেষ্টা করি আমিও কিন্তু দেখতে পাই না সারাখন মিস করি আপনাকে আরে এত ডিউটি করলে হবে স্যার এর মনটা না একটু খুশি রাখতে হবে না আসলে কিছু না তো আসল ডিজিটাল মাধ্যমে তো সব কিছু নিতে হয় এটা যদি না থাকে তাহলে আপনি কি পাবো কি করে বলেন এর মাধ্যমে সব কিছু করতে হবে যাই হোক কি করছেন এখন আপনি এই তো অফিসে বসে আছি কাজ নাই তারপর চিন্তা কিছু দেখি সোনিয়া কি অবস্থা ও তো আমাকে বলে টুলে গেছে আর আমি তো বলতে পারবো না পুরোনো দিন অনেক স্মৃতি আছে দেখি কি অবস্থা একটু যোগাযোগ করে দেখি ওটা আর কি আসলে আমিও মিস করছি আপনাকে দেখতে পাচ্ছি না অনেক খারাপ লাগছে আমাকে চেম্বারে যেতে পারছি না আচ্ছা শোনো কি বলিলাম আজকে তুমি ফ্রি আছো তো না হুম হ্যাঁ ছুটির পরটা ফ্রি কিন্তু অফিশিয়াল কামে তো ব্যস্ত অফিসটা কোনো ফ্রি নাই অনেক ব্যস্ত ছুটির পরে অনেক ফ্রি থাকি তখন তার কাজ নেই আমার আর অফিসের কথা বাধ্য অফিসের কাজ ওইটা ওইটা আমি বুঝে নেবো সমস্যা হুম হুম তাহলে কি বলো আজকে আমরা দুজন একসাথে সময় কাটাতে পারবো হ্যাঁ তো ওই দিনকে আসলাম আজকে কে যেতে হবে কয়েকটা দিন রাখ না আরে কয়েকদিন পর মানে কি বলো তোমাকে তো আমার প্রত্যেক দিনও লাগবে তুমি আসতে পারো না বুঝে না আমার তুমি যদি প্রত্যেক দিন আসতে তাহলে অবশ্যই আমার মানে আমার মতো খুশি আর কেউ হতো না বুঝে না আমি পারতেছে তোমাকে প্রত্যেকদিন রাখার জন্য তুমি বলছো কয়েকটা দিন পর না এত খাই গো থাক না কয়েকটা দিন পরেই খাই আমার আরে পাগল কি কয়েকটা দিন বলো তুমি আসবে বলছো তারপর থেকে আমি ওয়েট করতে করতে অপেক্ষা প্রভর কোন দিতেছি আর তুমি বলছো কয়েকটা দিন না তুমি জানো না তোমাকে আমি থাকতে পারি না তুমি কখন আসবে তোমাকে কাছে পাবো দুজন একসাথে আনন্দ করবো হুম আসো তুমি তাড়াতাড়ি আসো আমি ওয়েট করতেছি তাড়াতাড়ি আসো জানিনা তো খান বাড়িরটা খান কেন আমি কেমনে পারি ওটা তুমি জান না কেন তুমি আমার সাথে যতবার ছিল ততবার তোমাকে আমি আনন্দ দিতে পারি না বলো ভালো লাগে না হ্যাঁ অনেক পারফেক্ট আপনি এত মজা কিভাবে আমি তো এটাই ভাবি ধীরে ধীরে তো আমার সময় কাটে না সারাক্ষণ মিস করি তুমি খাওয়া দাওয়া কিভাবে কি করেন হ্যাঁ আমি তো তোমার কাছে সারা দিন অনেক মিস করতেছি তার জন্য তো বললাম না তোমাকে আজকে আমার লাগবে লাগবে তার জন্য তো তোমার জন্য পারলে যাচ্ছে বুঝলে না জি আপনি যে এত আপনি কি করে পারেন বাইরে কোনো এক্সট্রা কোনো খাবার খান নাকি আর না এক্সট্রা কোনো খাবার না আর এক্সট্রা খেলে এটা তুমি না কি আমার আশেপাশে থাকো না না স্বাভাবিক তোমার হাজবেন্ড কি তোমাকে কি দিতে না আমার তো আপনি অনেক পারফেক্ট আমার হাজবেন্ড পারে কিন্তু আসলে সারাদিন ডিউটি করে যখন বাসায় যায় না দুই একবার করার পরে আমরা ঘুমাই পড়ি কিন্তু আপনি তো আমাকে ঘুমানোর জন্য তাড়াতাড়ি নিয়ে যান না নিয়ে যান সারা খেলা করার জন্য আপনি তো কি ঘুম নেই আমার সাথে ঘুম নেই কারণ কাজ তো একটাই খেলা করতে হবে হুম ওটার জন্য তো আজকে অবশ্যই দুজন থাকা তাই না আর তুমি যা একটা জিনিস তোমাকে পাশে রেখে কি আমি কিছু করে বসে থাকতে পারবো বলো ওটা না করে হুম

ও তাহলে কষ্ট হবে বলে তুমি আমার কাছে আসতে না না এই তো বাসে একদম দিন দুই দিন পর পর খাওয়া দাওয়া করলে ভালো হয় আরে শোনো তুমি এত কষ্ট করতেছো বিদায় তো তা আমি আর ওইবার ভাবলাম তোমার পদোন্নতি করে দিব বুঝছো ভাবতেছেন আমি এত কিছু করতেছি আপনি যখন সব কিছু দিচ্ছি আপনি এখনো ভাবতেছেন আমার জন্য কিছু করে দিবেন ইচ্ছা কেন করবে দিবেন আপনি না না এবার সত্যি এই দশ পনেরো দিনের ভিতরে এই মাসের আমি মাসের মধ্যে আমি তোমার পদোন্নতি করে দিব ঠিক আছে কারণ আমি যে আপনার জন্য এত কিছু করতেছি আপনি তোমার জন্য কিছু করে দিলেন না শুধু ওই মিট করেন না কাজ করেন খেলাধুলা করেন এগুলো করে শেষ আর তো কোনো কিছু সাইড করে দিতে চাচ্ছেন না আর আমিও বলি না যে দেখি আমার স্যার কি করে আসলে বলতে শরম লাগে সে কারণে বলতে পারি না আরে না না তোমার বলতে হবে না তুমি আমার জন্য এত কিছু করতেছো আমাকে এত আনন্দ দিচ্ছো এত খুশি করতেছো আর আমি তোমার লাইফের জন্য কি কোনো একটা কিছু করে দিব না অবশ্যই করে দিব এটা তুমি চিন্তা করে না বুঝছো এটা হয়ে এটাই তো আমি সেই অপেক্ষায় বসে আছে যে স্যারকে বলবো কি বলবো না স্যার আবার কিভাবে কিন্তু স্যার আমার সঙ্গে এরকম করতেছে আমার জন্য কিছুই করে দিচ্ছে না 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 আসলে কি জানো আমি তোমাকে চাইছিলাম জিনিসটা বলবো না হঠাৎ তোমাকে সারপ্রাইজ দিব তার কারণে বলছো আজকে কথা কথা জিনিসটা বের হয়ে গেছে আর কি শোনো আমি তোমাকে এই মাসের মধ্যে অবশ্যই অবশ্যই তোমার প্রধানমন্ত্রীটা করে দেবো ঠিক আছে তুমি আমার জন্য যখন এত কিছু করতেছো ওটা আমি তোমার জন্য কোনো একটা কিছু করবো না অবশ্যই করবো বুঝছো তুমি চিন্তা করবে না আমি তোমার এই মাসের মধ্যে আমি তোমার প্রধান উন্নতিটা করে দিব ঠিক আছে শুধু প্রধান করে দিবে না কিছু দিবেন না কি লাগবে তোমার আর বলো হম আমাকে তোমাকে অফিসের জন্য বাইরে তো অনেক কিছু চাপ থাকে সেগুলো দিবেন না আচ্ছা ঠিক আছে সমস্যা নাই ভেতরে বাইরে তোমার যতটুকু ছাওয়া পাওয়া তুমি আমাকে বলবে সমস্যা আমি সব পূরণ করে দেবো ঠিক আছে হম আমি না চাইলেও আপনি যেভাবে আমাকে যা কিছু করেন আমি তো পাই না অনেক কষ্ট হয় তারপরে অদ্ভুত হয়ে অসুজ হয়ে আপনি শান্তি দেওয়ার জন্য সবকিছু করে যাচ্ছে। হুম অবশ্য তো যাচ্ছে তো আমি যেটা বলছ অবশ্য সবকিছু তুমি করতেছ এটা। না আসলে কি জানো তোমার বয়স একটু কম তো হচ্ছে এই কারণে তোমার একটু কষ্ট হচ্ছে বুঝলেন। একটু কষ্ট লাগে অনেক পরে কিন্তু হ্যাঁ প্রথমতে অনেক কষ্ট লাগে ফার্স্ট টাইমে। তারপরে কষ্ট হলো আবার অনেক মজা লাগে।

হম মাঝ খেয়ে ছাড়া তেও ওই আগের মুখে খেলাধুলা করেন কেন তুমি কি পারবো না হম নিচ্ছ না বলো তাই না দু কষ্ট হয়ে যায় তারপরে তো কি আর করার মজা তো লাগে খাইতে গেলে তো আর করা যায় না এখন খাওয়া যায় হম ওটা তো ঠিক খাওয়ার সময় যত কষ্ট হোক না কেন মাংসও খেয়ে কম করে খায় তো হবে তাই না তাহলে খাওয়ার সময় তো পেট ভরে মন ভরে খেতে হয় হম

হ্যাঁ কারণ আপনি তো মিস করেন না স্যার আপনি তো সারা ঘরের ভিতরেই রাগ মিস করেন না কখনো বেরো করেন না মিস করেন না হইতো কতক্ষণের ভিতরেই সব সময় থাকেন আচ্ছা শোনা তোমার করে উৎস তোমার কোনটা ভালো লাগে কি তোমার হাজবেন্ডসটা না আমারটা ওই যে বললাম আর হাজবেন্ড আমলাদের জন্য তুমি করেন যতটুকু এনজয় করায় করে আমরা ঘুমাই করি কিন্তু আপনি তো আর ঘুমানো টাইম দেন না সারা ঘন্টা চলতে থাকে মেশিন যন্ত্রটা তো কখনো থামে থাকে না যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের জন্য আমি অনেক গোপন ভিডিও অনেক কষ্ট করে খোঁজাখুজি করে সংগ্রহ করে থাকি শুধুমাত্র আপনাদের উপহার দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন